দর্শক যদি এই ড্রাগন চাষ সম্পর্কে কিংবা আপনার বাগানে ভিজিট আসে কিংবা আপনার কি পরামর্শ দিবেন তাদের যদি?
হ্যাঁ হ্যাঁ, আমি পরামর্শ দিব, বাংলাদেশে কারো ড্রাগন চাষ করা উচিত না। খারাপ লাগতেছে, আমি জানি আপনারা, আমি এই উত্তরটা আগে বইলা দেই নাই, স্ক্রিপ্টেড না, কারো ড্রাগন চাষ করা উচিত না। ড্রাগনে কোনো লাভ নাই, ড্রাগনে কোনো লাভ নাই বাংলাদেশে।
লাভ নাই।
লাভ নাই কেন? ড্রাগনে প্রচুর খরচ, প্রচুর খরচ, কিন্তু ড্রাগনের রেটটা পড়ে গেছে, কারণ এখন সবাই হরমোন দেয়। এই কারণে এই ড্রাগনটা আমি দুশো টাকা বাগানতে বিক্রি করি। আমি তো হরমোন দিতাম, তাহলে আমি যদি একশো টাকা বিক্রি করতাম তাহলে এক কেজি তিন কেজি তিনশো টাকা পাইতাম, কিছুটা লাভ থাকতো। এখন আমি তো অর্গানিক করতেছি, আমি অর্গানিক করলে আমি দুশো টাকা বেচতে পারতেছি, এর বেশি বেচতে পারতেছি না।
জি
এর বেশি হলে মানুষজন বলে এত দাম কেন? অর্গানিক যদি আমি করতে যাই তাহলে আর মোটেও লাভ হয় না, দুশো টাকা বেচলে সমান সমান হবে। তো সমান সমান হলে আমি একজন লয়ার, আমি একজন ফ্রিল্যান্সার, আমার কিছু মনে করেন না, ক্যামেরার সামনে বলি, আমার আট দশ লাখ টাকা এমনি ইনকাম হয়, ঘুষ খেয়ে না, আমার যোগ্যতায়।
জি জি
আমি একজন ফ্রিল্যান্সার, আমি কিন্তু কর্পোরেটে জবও করছি, আমি বিভিন্ন ব্যাংকিং সেক্টরে একদম টপ লেভেলে জব করে আসছি, এটা যোগ্যতায়।
জি জি
কিন্তু আমি জব টব সব ছেড়ে আমি যে এই জায়গাটা আসলাম, আমার ওইভাবে লাভ হচ্ছে না, হয়তো হবে, কিন্তু আমি শখে করছি, আমি খাচ্ছি, এটা লাভ। কিন্তু এই যে কেউ চাষ করবে না বলছি, এইটা সৎভাবে জীবিকা নির্বাহের জন্য ড্রাগন চাষ করা যাবে না।
হুম
কারণ কি, যেই করবে সে লাভবান হওয়ার জন্য অসৎ হয়ে যাইতে হবে, হরমোন দিবে। কারণ হরমোন দিলেই দেখা যাচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যাবে ইনকাম।
হরমোন,
যেমন এই ফলটা ধরেন তিন গুণ হইতো, ছোট ফলগুলো বড় হইতো, তখন কি হতো, তাদের একশো টাকা বেচলো তিনশো টাকা আসতো, আর আমার দুশো টাকা বেচছি দুশো টাকাই, তাহলে আমার থেকে সে পঞ্চাশ পার্সেন্ট বেশি লাভ করতে পারলো, আমি কিন্তু লাভ করতে পারলাম না। এই জন্য বলছি কেউ ভুল করেও ড্রাগন চাষ করতে আইসেন না, অন্য কিছু করেন, ড্রাগন চাষ করেন না। এখন নেক্সট কোশ্চেন না করলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হরমোন দিয়ে যে করে, এটা কি মানুষ মানবদের জন্য ক্ষতিকর?
অবশ্যই ক্ষতি হবে। হরমোন বুঝেন না, এটা তো আপনি রান্না করে খান, এটা সসই খান। ফলমূলে দিলে রান্না করে তো খাওয়া যায় না, সবজিতে দিলে রান্না করে খায়।
এই হরমন দিয়ে চাষ করতেছে সরকার কিংবা এরা এটা ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না।
সরকারের প্রত্যেকটা অর্গান দুর্নীতিবাজ, আমি লয়ার হিসেবে বলছি, প্রত্যেকটা অর্গান দুর্নীতিবাজ, প্রত্যেকটা অর্গান আমি চ্যালেঞ্জ করে বলছি, প্রত্যেকটা কৃষি অফিসারের বিরুদ্ধে বলতে পারি, কৃষি ডিপার্টমেন্টের হেডদের বিরুদ্ধে, ডিজিদের বিরুদ্ধে প্রমাণ সহ আমি সাবমিট করতে পারবো, সবগুলো দুর্নীতিবাজ, এরা কেউ কিছু বলে না।
জি
মিডিয়া
বলতেছিলাম যে অর্গানিক, হ্যাঁ হ্যাঁ হরমোন দেওয়া, হ্যাঁ এই যে পার্থক্যটা বাই আসলে যেটা আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে ড্রাগন চাষের জন্য যে অনেকে করবে, আগ্রহ হয়ে করবে, যদি সে সৎ উপায়ে সঠিকভাবে অর্গানিক ভাবে যদি চাষ করে সে মানে দাম পাবে না, লাভবান হতে পারবে না, সেটাই বোঝাতে চেয়েছেন।
কিংবা হরমোন দেওয়া ড্রাগন,
আর বর্তমানে যেহেতু মানুষ অসৎ পথ অবলম্বন করে, মানবদের হরমোন ব্যবহার করে, ক্ষতিকর জিনিস ব্যবহার করে জিনিসগুলো বড় করে, সেটাই বোঝাতেছেন যে আমরা ওই হরমোনের সাথে আমরা অর্গানিক টিকতে পারতেছি না, এটাই বোঝাতে চেয়েছেন।
কেমিক্যাল হরমোন ব্যবহার করে, এক্স্যাক্টলি।
হ্যাঁ, যাই হোক আহ দর্শক আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে হরমোন আর হচ্ছে এই অর্গানিক পণ্যের পার্থক্য কি।
এই আমি তখন অর্ধেক বলছিলাম, আমার বলার আছে কিন্তু এই প্রসঙ্গে, যেহেতু আমি মানে ডিপ্লোম্যাটিক কথা আমি বলছি, মানে শেষটা আমার করা উচিত।
আপনারা যে যে আপনি একটু বাকি সংক্ষেপে একটু বলেন। হুম
আমি বলেছিলাম যে কেউ ড্রাগন চাষ করবেন না, কারণ অর্গানিক করে লাভ করতে পারবেন না।
হুম হুম
কেন পারবেন না দেখেন, বাংলাদেশের মানে রাষ্ট্রীয় অর্গানগুলো ঠিক নাই। ঠিক নাই কেন দেখেন, এই যে যারা টনিক চাষ করে, এই কারণে সাধারণত মানুষ ড্রাগন ভয়তে খায় না, না খাওয়ার কারণে ড্রাগন সস্তা। এখন অর্গানিক ড্রাগন পাওয়া যাচ্ছে না। তো এখানে অর্গান দায়ী কিভাবে দেখেন, রাষ্ট্রীয় অর্গান দায়ী কিভাবে, রাষ্ট্রীয় প্রশাসন দায়ী কিভাবে, রাষ্ট্রীয় বিভিন্ন ডিপার্টমেন্টগুলো দায়ী কিভাবে। এই যে ড্রাগনটা চাষ হচ্ছে, এই ড্রাগনটা যদি কোনোভাবে মানে আপনার অর্গানিক করা যেত, তাহলে সবাই খেত এবং ড্রাগনটা একটা রিজনেবল প্রাইস থাকতো। যাদের রিচ তারা রিচ তাদের টাকা দিয়ে কিনতে পারতো, যারা দরিদ্র তারাও একটু কম টাকা দিলে কিছু কম খাইতো, কিন্তু অরিজিনাল টুক খাইতো, ভালো টুক খাইতো, অল্প খাইতো কিন্তু মজা খাইতো এবং ভেজাল মুক্ত খাইতো। আর এখন রাষ্ট্র এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। গরিব কৃষক বা মূর্খ কৃষক যারা বোঝে না, তারা করে কি বোকার মতো হরমোনটা দেয়, মার্কেট নষ্ট করে, তারা তাদেরই ক্ষতি করছে। কারণ হরমোন দেওয়ার কারণে তারা কিন্তু অনেক কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে, কারণ মানুষ কিনে না, খায় না, তারা মনে করে পরিমাণ তারা বাড়াচ্ছে, মানে কোয়ান্টিটি বাড়তেছে, কোয়ালিটি বাড়ে না, যে কারণে দামটা অনেক কমে গেছে। ধরেন সে তিন কেজি উৎপাদন না করে যদি এক কেজি উৎপাদন করতো, তা সে রিজনেবল দামটা পাইতো, সে ভালো থাকতো, দেশ ভালো থাকতো, রাষ্ট্র ভালো থাকতো। কিন্তু এখন রাষ্ট্র দায়ী কেন দেখেন, এই যে আম গুলায় দিছিল একবার রাস্তার মধ্যে ফিসায় দিছে আম, কেন ফিসায় দিছিল? ভেজাল করার কারণে, অসময় আম পাড়ার কারণে। সেম ড্রাগনটা যদি আরদে যেয়ে যে একদিন যদি ওই যে কাঁচা পাকা ড্রাগন অর্ধেক, মানে হরমোন দেওয়া যে সবুজ লাল মিক্স ড্রাগন যদি বুলডোজার দিয়া মানে ফিসায় দিত, তাহলে কিন্তু কেউ আর ওই আরদে ওই ধরনের হরমোন দেওয়া ড্রাগনটা রাখতো না। আর না রাখলে কি হতো, মানুষের হরমোন দিত না। আবার বাগানে যে বাগানে বিভিন্ন এলাকায় যেমন হরিণাকুণ্ড, তারপরে আপনার ধরেন ঝিনাইদহ, বিভিন্ন যশোর, খুলনা বিভাগীয় শহরে যে আড়তগুলো আছে ফলের আড়ত, সেসব জায়গায় যেয়ে যে যদি যে যে বলতে যদি কৃষি ডিপার্টমেন্ট বা কৃষি অধিদপ্তরের যে মহাপরিচালক সে যদি নির্দেশ দিত, কৃষি কৃষিমন্ত্রী বা কৃষি সচিবরা যদি নির্দেশ দিত যে টিওনোদেরকে তোমরা যে যে ম্যাজিস্ট্রেটদেরকে তোমরা যে যে আড়তে যে অভিযান চালাও, তোমরা এগুলো ফিসিয়ে দাও যদি টনিক দেওয়া ড্রাগন থাকে, এবং প্রথমে ঘোষণা দাও, সাত দিন আগে ঘোষণা দিবা যে নেক্সট উইকে যদি অভিযান চালানো হবে পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখের পর যদি বাজারে কোনো টনিক দেওয়া ড্রাগন থাকে, সব বুলডোজার দিয়া মানে ফিসাইয়া দিব রাস্তায় ফেলে, কোনো টাকা পাবো না।
আগে থেকে সতর্ক করে দিবে।
সতর্ক করে তারপর যদি বুলডোজার দিয়ে ফিসাইয়া দিত, এটা ডিস্ট্রয় করে দিত, তাহলে কিন্তু কেউ ভয় তার ড্রাগনের টনিক দিত না। বিনিময়ে কি হতো জানেন, একটা জাতি অর্গানিক খাবার খেত, আপনার বাচ্চারা শখের বাচ্চা, আপনার আদরের বাচ্চারা আপনার এই যে একদম পিওর খাবারটা খেত, চিনির মতো মিষ্টি ড্রাগন, ড্রাগন এত সুস্বাদু একটা ফল, কিন্তু ওই ড্রাগনের টনিক দেওয়ার কারণে এই মিষ্টি লাগে না, টনিক দেওয়ার কারণে স্বাদ লাগে না, মজাই লাগে না, চামড়া মোটা, ওজনে বেশি, মানে পাঁচ কেজি ড্রাগন কাটলে যেটুকু ফ্লেশ হবে, মানে ভিতরে মাংস অংশ হবে, খাদ্য অংশ হবে, আমার বাগানের দেড় দুই কেজি কাটলে অতটুকু মাংস হবে, চামড়া আমারটা একদম পাতলা আলুর চামড়ার মতো, আর ওদের ড্রাগনের চামড়া হচ্ছে একদম বিশাল মোটা, যেগুলো টনিক দিয়ে ব্যবহার করে। তো এই জন্য বলছিলাম যে কেউ রাষ্ট্র যতদিন পর্যন্ত ওই ব্যবস্থাটা না নেয় ততদিন কেউ ড্রাগন চাষ করতে আইসেন না। আপনারা ভাইবেন না যে ড্রাগন আপনারা চাষ করতে না আসলে আমরা একা বসে বসে বেশি দামে বিক্রি করবো, এই ধান্দা থেকে বলছি, সেটা কিন্তু নয়। আমি মনের কষ্ট এবং সত্যিকারের যৌক্তিক বলছি, যৌক্তিক কথা বলছি এই জন্য যদি রাষ্ট্র ব্যবস্থাটা না নেয় তাহলে আপনি ড্রাগন চাষ করতে এসে আপনি তো ভাই ইচ্ছা করেই মানে খারাপ লাইনে ঢুকে যাবেন। আপনি হরমোন দিবেন, টনিক দিবেন লাভবান হওয়ার জন্য, তো হরমোন টনিক দিয়েও লাভ করতে পারবেন না। কারণ আগে হরমোন টনিক দিয়ে ওরা বিক্রি করতো পাইকারি দুশোর উপরে, এখন হরমোন টনিক দিয়ে পাইকারি বিক্রি হয় সত্তর টাকা আশি টাকা কেজি। তারপরে সেটা খুচরা বাজারে কেজি হয় একশো বিশ থেকে দুশো টাকা। আর অর্গানিক আমরা যারা উৎপাদন করি এটা বিক্রি করি আমরা একশো পঞ্চাশ থেকে পাইকারি একশো পঞ্চাশ থেকে দুইশো বিশ তিরিশ, ওইটা খুচরা বাজারে আবার আড়াইশো থেকে বা দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়। ফ্যাক্ট হচ্ছে যে অর্গানিক করতে হবে, তারপর দাম কমুক বেশি করে পরের ব্যাপার। বাজারে মাল বেশি হলে দাম কম হবে, মাল কম হলে দাম বেশি হবে, এটা সমস্যা নাই। সমস্যাটা হলো প্রোডাক্টটা হতে হবে একদম পিওর, মানে কোনো ভেজাল থাকতে পারবে না, মিষ্টতা ঠিক থাকবে, আপনার কোনো হরমোন দেওয়া যাবে না, পরিপক্ক আনতে হবে। আবার কাঁচা পাকা মাল উঠায় দেয়, অপরিপক্ক বাজারে উঠায়, এটার জন্য অভিযান চালানো উচিত। কেন রাষ্ট্র বোঝে না, সচিবালয় মন্ত্রণালয়রা বোঝে না, কৃষি অধিদপ্তর বোঝে না, খাদ্য অধিদপ্তর এগুলো বোঝে না, সবাই বোঝে, কিন্তু সবাই তাদের নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তারা তাদের স্যালারি ঠিকই ওঠে, ব্যাংকে ওঠে, তারা দেশ বিদেশ ঘুরে, তারা মজা মাস্তি করে, তারা বিভিন্ন বিল পাস করে, বিভিন্ন জায়গায় দেশ বিদেশে ট্রেনিং এর জন্য করে। তারা রাষ্ট্র নিয়ে চিন্তা করে না। তারা একটা চাকরি পেলে মনে করে যে তারা একটা ক্ষমতা হাতে পাইছে, তারপরে তারা কি করে, তারা এই এই সাধারণ মানুষের সমস্যার কথা চিন্তা করে না। আর তাদের পকেটে তো টাকা আছে ভাই, তারা তো ইম্পোর্টেড অর্গানিকটা কিনে খেতে পারে। তারা ওই যে সুপার শপে আটশো নশো টাকা কেজি আমরা যে পাঠাই, আমাদের দুই চার কেজি সুপার শপে বিক্রি করে সাতশো আটশো টাকা কেজি, সেগুলো তারা কিনে খায়। সাধু কৃষি অফিসাররা নিজে বিক্রি করে কৃষকদের কাছে, ভালো বইলা বিক্রি করে। সাধারণ কৃষক বোঝেন অসহায় অবলা, তাদের বলে এটা ব্যবহার করেন ভালো, ওজন বাড়বে। ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আমি নাম বলতে পারি এদেরকে। টনিক ব্যবহারের জন্য টনিক ব্যবহার করার জন্য ইন্সপায়ার করে, যেমন আলামিন নামে একটা ছেলে আছে ইউটিউব করে, নাসির নামে একটা ছেলে আছে ইউটিউব করে, ড্রাগনের ভিডিও বানায়। এরা দেখি প্রকাশ্যে এরা টনিক নিয়ে কথা বলে, হরমোন নিয়ে কথা বলে, ব্যবহার করার ব্যাপারে সাজেশন দেয়। এরা সরাসরি বলে না যে সরাসরি ব্যবহার করেন, তারা বলে যে এইটা এইভাবে করতে হবে, পরিমাণ একটু দিতে হবে। আরো কয়েকটা ইউটিউবার আছে, নাম জানি না, তারা বলে যে এইটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে বড় হবে, এই সেই। আবার এরা এটাও বলে যে এই টনিক দিয়ে বেশি দিন চালানো যাবে না, হ্যাঁ মানে বেশি দিন মানুষ খাবে না, কিন্তু তারা পরামর্শটা দেয় যে এইভাবে এইভাবে টনিক ব্যবহার করতে হয়। কেন দেয় ভাই? দিন শেষে তারা বুঝায় যে আমাদের কাছে আছে, কিনে নেন। আবার কৃষি অফিসাররা বাগানে যেয়ে যে কৃষি অফিসাররা ওই যে এটা ঢাকার বাইরে যে যে কাস্টমারদের গোপনে গোপনে এই চোরাই লাইনের মতো মানে ওই ফার্মারদের দেয়, বলে যে এইটার এক লিটার তিন হাজার টাকা দুই হাজার টাকা, এটা ব্যবহার করো, পানিতে এতটুকু দিবা, এক লিটার পানিতে তিন গ্রাম বা দুই গ্রাম দিবা, দিয়ে ফলে ফলে স্প্রে করবা, প্রতি সাত দিন পর পর স্প্রে করবা। একটা ড্রাগনের বয়স আঠাশ দিন হওয়ার আগে চারবার স্প্রে করে এই হরমোনটা। এই হরমোনটা খেলে আমি শুনেছি ডাক্তারদের কাছে যে এই হরমোন দেওয়ার টনিক দেওয়ার ড্রাগনটা যদি খায়, এটা গ্রোথ হরমোন, হৃৎপিণ্ডের প্রবলেম হচ্ছে, প্রতি মানে শরীরের মানে প্রচুর ক্ষতি হচ্ছে নাকি এটাতে, তাহলে তারপর এটা কেন বন্ধ হচ্ছে না? তারপর যাই হোক ফাইনালি একটা কথা বলি, এই আমি অর্গানিক চাষ করি, আগে আমি নিজে ভালো হয় তারপর অন্যদের ভালো হওয়ার কথা বলছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে মিষ্টির গল্পের মতো, আগে আমি নিজে ভালো হয়েছি, আগে নিজে অর্গানিক চাষ করি, আমার লস হয় হোক, আমি অর্গানিকই করবো, যে মানে দুর্নীতিগ্রস্ত হব না।
তবে আমরা কিন্তু এর বিকল্প হিসেবে আর একটাই ব্যবহার করতে পারি, যেহেতু ঢাকা শহরের কাছেই বাগানটা অবস্থিত, আমরা কিন্তু আমাদের ছাদে বাড়িতে দুই একটা গাছ লাগিয়ে কিন্তু আমরা তৈরি করতে পারি।
হ্যাঁ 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 ইয়েস, এটা পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরাই খেলাম, চাহিদা পূরণ করলো, এটা অর্গানিক ভাবে হলো।
সাথে দুইটা করে গাছ লাগায় রাখলে নিজেরাই নিজে খেলেন, খুব সহজ এটা হয়ে যায়। হ্যাঁ হয়ে গেল, হ্যাঁ
আমরা বাজার থেকে কি- কি- মানে ওটার মানে ভেজালের কোন আমাদের সন্দেহ নাই।
গুড, ভেজাল হওয়ার সুযোগ নাই,
তাহলে আপনি ছাদ ছাদে কিভাবে চাষ করা যায় একটু যদি এটা।
একেবারে সহজ। ড্রামের মধ্যে আপনি যদি ধরেন আঠারো ইঞ্চি টবের মধ্যে বা যে কোনো টবের মধ্যে সোজা হিসাব ভাই, ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট গোবর, এগুলো মিক্স করে তারপরে মোটামুটি ভাবে এই মাটিটা আপনি কয়েকদিন রাখবেন, দুই তিন মাস রাখবেন, রেখে একটু মানে প্রথম গোবর পচা গোবর নিবেন, আপনি দুই তিন মাস রেখে তারপরে এটা যেহেতু টবের মাটি লাড়াচাড়া করা যাবে না, কিছু টিএসপি মিক্স করবেন পরিমাণ মতো, এটা চোখ আন্দাজে বুঝবেন, এই টিএসপি মিক্স করবেন বা নার্সারিতে মাটি কিনতে পাওয়া যায় মিক্স করা, ওই মাটি টবের মধ্যে ভরে দিয়ে দেন আপনি গাছটা রোপণ করে দিবেন।
হুম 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 হুম
মাটি ভরার কিছুদিন পরে ওইটার ভিতরে যে গ্যাসটা শেষ হয়ে যাওয়ার পরে গাছ রোপণ করে দিবেন। তার জন্য আপনাকে রোগ প্রতিরোধ একটা জিনিস বলি টবের বাগানীদের জন্য ইম্পর্টেন্ট, এটা কেউ বলবেন, আমার কেউ বলে নাই। যারা টবে বা ছাদ বাগানে বাগান করবেন তারা সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত রোপণ করবেন, কারণ আপনারা কিন্তু ঘন ঘন স্প্রে করতে পারবেন না। বাণিজ্যিক বাগান যদি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন নাও হয়, তারা ঘন ঘন স্প্রে করে, এই কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়। কিন্তু যারা ছাদ বাগানি বাগানি তারা কিন্তু স্প্রে করতে পারেন না, জানেন না কোন রোগের জন্য কোন ঔষধ দিবেন, কি করবেন না করবেন, এগুলো কিচ্ছু জানেন না। তাহলে আপনারা কি করবেন? হ্যাঁ, কিছু লোক জানতে পারে, বাট সবাই জানে না। তা ছাদ বাগানীদের কাজ হচ্ছে আপনারা এমন এমন জাত রোপণ করবেন যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, মানে রোগ কম হয়, স্প্রে টেস্প্রে বেশি লাগে না। যেমন আমার এখানে একটা জাত, বোল্ডার একটা জাত আছে, ওটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ওটা শীতেও কোনো ক্ষতি হয় না, অতিরিক্ত গরমে ক্ষতি হয় না, অতিরিক্ত রোদ্রে ক্ষতি হয় না, অতিরিক্ত বৃষ্টিতে ক্ষতি হয় না, পানি কম দিলে ক্ষতি হয় না, গাছটা একটু মোটা টাইপের, ব্রাঞ্চ কম আসে।
মানে সব রকম আবহাওয়া মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওর মাঝামাঝি বলেছিলাম যে কেউ ড্রাগন বাগান করতে আসবেন না, আইসেন না।
এই যা
যদি কেউ যে ইনভেস্ট করবেন কি আর ফেরত আসবেন আসবে এগুলো ভাববেন না, এটা থেকে রুজি চলবে না, পেট চলবে না। শখে আমার মতো করে যদি ইনভেস্ট করতে চান তাইলে আসেন, অর্গানিক করার চিন্তা করলে আসেন, কিন্তু লাভ করতে আসবেন ভাবলে আসবেন না। এই জন্য বলছি যতদিন না রাষ্ট্র ঠিক হয়, ওই টনিকটা বন্ধ না হয়, এই জন্য বলছি যেদিন টনিক বন্ধ হবে ওই দিন আসেন। আমি যে বললাম একটু আগে যে কেউ চাষ করেন না, এদিকে আমি এই বললাম যে দেড়শো বিঘা আড়াইশো বিঘা এরকম করার পরিকল্পনা আছে, মাওনাতে জমি দেখছি, এটা কেন করবো জানেন? আমি তো লাভের আশায় করবো না, আমার সমান সমান হলেও আমি করতে। আরেকটা ব্যাপার, নতুন যারা করবেন তারা আমার মতো সহজে করতে পারবেন না। আমি জাত চিনি, আমার খরচটা অনেক কম আসবে, আমার নিজস্ব চারা আছে, আমার ট্রেনিং করা, আমি রোগ বালা সব চিনি, আমাকে বড় বড় কোম্পানিগুলো অর্ধেক দামে মানে পাইকারি মূল্যে ডিপি রেটে বিভিন্ন প্রোডাক্ট দেয়, ধরেন স্প্রে টেস্প্রে গুলো দেয়, আমার সব জানা আছে, এই কারণে আমার খরচ কম পড়বে, আমার লাভ না হলে আমার মনে হয় সমান সমান লাভ হবে। আরেকটা ব্যাপার, আমার মার্কেটটা স্ট্রং হয়ে গেছে, আমি যে অর্গানিক করি আমার প্রচুর লোকজন আমার কাছ থেকে এসে নেয়, পাইকাররা নেয়, তো নতুন একটা লোকে এসে বিপাকে পড়বে। আর এটা ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে হচ্ছে দামটা একটু বেশি পাচ্ছি সত্যি কথা, যেটা ঢাকার বাইরে যখন দাম ছিল অনলি ধরেন একশো বিশ টাকা ত্রিশ টাকা ছিল অর্গানিকটাই ঈদের সময়, কারণ তখন বেচাকিনি খারাপ ছিল, সেই সময় আমার চেয়ে চেয়ে দুশো টাকা করে কেজি নিয়ে গেছে, তার মানে আমি লাভবান হতে পারতেছি, কারণ শহরে বোর্ডবাজার এই কারণে আশেপাশে সত্তরটা গার্মেন্টস। আবার যখন আমি আড়াইশো বিঘা বা দেড়শো বিঘা মিনিমাম করবো, তখন আমি কিন্তু মানুষের দোরগোড়ায় পৌঁছে দিব, তখন আমি অর্গানিকের কারণে আমি একটু দাম পাবো, বা মার্কেট চেন তৈরি করলে তখন আমি অর্গানিকের দামটা পাবো। কিন্তু আপনি যদি অল্প বিস্তার করেন দুই চার বিঘা, তখন তো আপনি ভাই আপনার প্রোডাক্টটা লোকাল বাজারে বেচবেন, তারা তো আপনার এই মালের কদর দিতে পারবে না, তখন কিন্তু আপনি দামটা পাবেন না, আপনি কিন্তু লোকসান করবেন। এই জন্য বলছি ড্রাগন চাষ করতে আইসেন না। তারপরও যদি কেউ করেন করেন, আর হ্যাঁ, লাভের উদ্দেশ্যে আইসেন না, কারণ করেন, হ্যাঁ রাইট,
লাভের উদ্দেশ্যে আসেন না ভাই, যেটা বলছে শখের উদ্দেশ্যে করেন, ট্রেনিং নেন, অবজারভেশন করেন, পরবর্তীতে আপনি কি করবেন আপনি নিজে বুঝে যাবেন।
নিজেই বুঝে যাবেন। কিন্তু লাভের আশায় বিভিন্ন ভিডিওতে বলে অনেক লাভ হয়, অনেক লাভ হয়, কিন্তু লাভ হওয়ার কথা বলে আপনি হরমোন দিচ্ছেন, টনিক দিচ্ছেন, অন্যের বাচ্চাকে টনিক খাওয়াচ্ছেন, টাকাও নিচ্ছেন, কি একটা মানে প্রবলেম।
বিস্তারিত আপনি তো বলেই দিয়েছেন, সেটা অনেক ভিডিওর মধ্যে অনেক পরিষ্কার পরিষ্কার ভাবে বলেই দিয়েছেন।
হ্যাঁ, এইটা আটকায় না, নিতে পারতেছি না ভাই। আপনি দেখেন আমি নিজে কাজ করতেছি, আমি কোনো অহংকারই করতেছি না, আমি কিন্তু আমার আমার মাল্টিপল পেশা থাকার কারণে আমি কিন্তু তারপর আমি কাজ করতেছি, এখানে কাজ করতেছি, শখে করতেছি।
জি জি
কিন্তু আমি যদি টাকার উদ্দেশ্যে করতাম তাহলে কিন্তু আমি এত কাজ করতে পারতাম না, তাহলে খালি টাকার ধান্দা করতাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, সরি দর্শক, মানে মাফ করে দিবেন, অনেক বেশি কথা বলে ফেলছি।
যাও,
আমি সহজে মিডিয়ার সামনে দাঁড়াই না।
ধন্যবাদ আপনাকে, অনেক মূল্যবান সময় আমাদেরকে দিলেন, আমার দর্শকদের দিলেন, অনেক অনেক ধন্যবাদ রইল, আপনাদের দোয়া রইল।
যে আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।